হয়নি। One two three start.
Merry Christmas!
Merry Christmas.
Christmas উপলক্ষে প্রত্যেক বছরই বাবু একটা করে কেক কাটে, বার্থডে কেক যেরকম হয় বড়, তো ওরকমই কেক কাটে।
পয়সা নিনি, পেমেন্ট করা, আমার পেমেন্ট করা।
তাই ওর পাপা অর্ডার করে দিয়েছিল আর আমি গিয়ে নিয়ে চলে এসেছিলাম। ইউভানের থার্ড ক্রিসমাস কেমনভাবে সেলিব্রেট করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিওতে। তোমরা পুরো ভিডিওটা এন্ড অবধি দেখো, স্কিপ করো না, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। মেরি ক্রিসমাস সবাইকে, সবাই খুব ভালোভাবে এনজয় করো দিনটা। আমি খুব এনজয় করেছি, ইউভানের জন্যই সব কিছু, ব্যাস আর কিছুই না। অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সেই দিনটা খুব ভালোভাবে কাছের মানুষদের সাথে খুব এনজয় করে দিনটা কাটিয়ে সবাই। আমরা গিয়েছিলাম কবরডাঙ্গা চার্চে, আর ওখানে যে বড় মিশনের মেলা বসে, তো আমরা সেই মেলাতেই গিয়েছিলাম। বাবু এত মেলা মেলা করে, মানে কি বলবো, মানে ওর মেলায় ঘুরতে যেতে আমার, আমি ওর কথা কি বলছি, আমি এত বড় হয়ে আমি মেলা দেখলেই এখন ঢুকে যাই, মানে এত ভালো লাগে আমার মেলা ঘুরতে ঘুরতে প্লাস মেলায় যে রাইডসগুলো আছে ওগুলো এনজয় করতে ভীষণ ভালোবাসি। রাস্তায় ভিড়টা বুঝতেই পারছো কত ভিড়, আমাদের কলকাতা কম যায় না, বাইরের দেশ থেকেও বিশাল ভিড় হয়। চার্চে তো পা রাখা অসম্ভব ছোট্ট বাচ্চা নিয়ে, কিন্তু আর কি। আর মেলার ভেতর ঢুকতে এন্ট্রিতেই কত এনজয় করেছে বাবু। সামনে একটা টেডি বিয়ারের মতন সেজে সব দাঁড়িয়ে থাকে, ওদের সাথে ফটো তোলা, খুব এনজয় করেছি। আর চার্চটা তোমাদের দেখাই, এত সুন্দর লাগছে, কিন্তু একটাই দুঃখের বিষয়, আমি ঢুকে একটা ক্যান্ডেল জ্বালাতে পারলাম না চার্চে। তো চেষ্টা করব নিশ্চয়ই কোনো একদিন বাবুকে নিয়ে গিয়ে একদিন ঘুরে আসা চার্চে, কারণ এতটাই
চার্চে খুব ভিড় হবে তো।
হরিদেবপুর মুখে একটি অ্যাম্বুলেন্স আসছে, দয়া করে ভলেন্টিয়ার এবং পুলিশ বন্ধুদের কাছে অনুরোধ, গাড়িটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। হরিদেবপুর মুখী একটি অ্যাম্বুলেন্স আসছে, সামনের গাড়িকে অনুরোধ, আপনারা পেছনের অ্যাম্বুলেন্সটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। হরিদেবপুর মুখী একটি অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সকে যে সমস্ত গাড়িগুলি আগে যাচ্ছে তাদের কাছে অনুরোধ, অ্যাম্বুলেন্সটিকে এগিয়ে যেতে সাহায্য করুন, অ্যাম্বুলেন্সটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। হরিদেবপুর মুখী, কবরডাঙ্গা মুখী যে সমস্ত রিক্সা ভাই এবং অটো ভাইরা আছেন এবং বাসের যে ড্রাইভার কন্ডাক্টরদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, কোনোভাবে হরিদেবপুর থানার পর থেকে মিশন মোড় পর্যন্ত প্যাসেঞ্জার নামা ওঠা করাবেন না। মেলার মূল গেটে যারা প্রবেশ করছেন তাদের কাছে আমাদের সবিনয় নিবেদন, আপনারা যে গেট দিয়ে প্রবেশ করছেন সেই গেট দিয়ে দেখানো হচ্ছে এই বিশেষ চলচ্চিত্র
বাবু এখানে এখানে।
আনন্দমেলার আজকের চলচ্চিত্র দয়ার সাগর, দয়ার সাগর আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি। আপনারা এখানে আমাদের অনুষ্ঠান মঞ্চে গিয়ে আমাদের এই চলচ্চিত্রটা দেখতে পারেন। প্রভু যীশু খ্রিস্টের জীবন নিয়ে এই চলচ্চিত্র আপনারা উপভোগ করুন আমাদের অনুষ্ঠান মঞ্চে গিয়ে।
কে কে?
যারা মেলার মধ্যে প্রবেশ করছেন মূল গেট দিয়ে, ফেরার সময় বাঁদিকে।
আরে আমার ব্যাগ। প্রচুর ভিড়।
चॉकलेट ले लो एक। इसको चॉकलेट मत देना, खा लिया ऑलरेडी।
মা মাথাটা ঘুরে গেছে।
স্টার্ট।
Birthday.
ওই দেখ। ক্রিসমাস। কাটো কাটো, হাততালি দাও সবাই। দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো। হুম,
হাতটা ধরে কাটাও না, হাতটা ধরে কাটো।
বলা দেখছে। এই তো বাবা, একটু খাও। এনে নে না, সবাই নে।
তুই খা, তুই খা।
এটা বলে নাও।
আজকে বুধবার তো।
বুধবার তো মানে
তুমি শুক্র খাই না না।
ও এ নাও, এনে পাখি।
তাহলে এই কদিন ধরে আমাদের ক্রিসমাস পার্টিটা এই শেষ হলো। তো আমাদের পুরো ক্রিসমাস পার্টিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।